মালয়েশিয়ায় যেতে না পারা আঠারো হাজার কর্মীকে আগামী মার্চে দেশটিতে পাঠানোর প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রুহুল আমিন। আজ বুধবার একথা জানিয়েছেন তিনি। সচিব রুহুল আমিন জানান, মালয়েশিয়া যেতে না পারা আঠারো হাজার কর্মীকে মার্চে মালয়েশিয়ায় পাঠানোর প্রক্রিয়া শুরু হবে।
আপনারা জানেন যে আঠারো হাজার যেতে পারেনি। আমার আমরা প্রথম থেকে দুইটা কাজ করছিলাম। একটা হচ্ছে যে যারা যেতে পারেননি তাদেরকে আবার মালয়েশিয়াতে পাঠানোর একটা ব্যবস্থা করা, এটা হচ্ছে এক। দুই নম্বর হচ্ছে যারা যেতে পারেননি তাদেরকে রিক্রুটিং এজেন্সি যারা যারা টাকা নিয়েছেন বা তাদের দায় দেনা থাকলে সেটা পরিশোধ করে দেওয়া, এই দুটো নিয়েই কাজ করছিলাম। এবং আমরা রিসেন্টলি দুটা ডেভেলপমেন্ট হয়েছে। আমাদের আমাদের পক্ষ থেকে আমাদের হাই কমিশন থেকে একটা টেকনিক্যাল কমিটি করে দেওয়া হয়েছে এবং ওদের হোম মিনিস্ট্রির একটা টেকনিক্যাল কমিটি, এ যাবৎ দুইটা মিটিং হয়েছে এবং মিটিংটা ফলপ্রসূই হয়েছে বলবো আমরা, এবং একটা অগ্রগতিও আছে যে আমরা খুব শীঘ্রই আশা করছি যে আমাদের কিছু মোডালিটি ফাইনাল করার আছে যে কি পদ্ধতিতে তারা যাবেন, কত সহজভাবে যাবেন, যেন কর্মীদের আর কোনো হ্যারাসমেন্ট না হয় যারা যেতে পারেননি। তো সেগুলো নিয়ে কথাবার্তা চলছে, মোডালিটি চলছে। আমরা আশা করছি যে মানে এই ফেব্রুয়ারি শেষে আরেকটা মিটিং হবে, তার কারণ আমাদের তরফ থেকে যা যা ইনফরমেশান, যা তথ্য দেওয়া দেওয়া হয়েছে।
এর আগে কেউ চাইলে রিক্রুটিং এজেন্সিগুলোর কাছ থেকে টাকা নিতে পারবে। এছাড়া রিক্রুটিং এজেন্সিগুলোকে কর্মীদের টাকা ফেরত দেওয়ার ব্যাপারে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় নির্দেশনা দিয়েছে বলেও জানান তিনি। এর আগে আজ সকালে রাজধানীর কাওরান বাজার মোড়ে বিক্ষোভ করেন মালয়েশিয়া যেতে না পারা কর্মীরা। পরে সেখান থেকে সরিয়ে দেওয়ার পর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে বিক্ষোভ করেন তারা। এতে বাধাগ্রস্ত হচ্ছে আশেপাশের সড়কের যান চলাচল। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের হিসেবে গেল মে মাসে মালয়েশিয়া শ্রমবাজার বন্ধ হওয়ার আগে দেশটিতে অন্তত আঠারো হাজার কর্মীকে পাঠাতে পারেনি রিক্রুটিং এজেন্সিগুলো। কর্মীরা বলছেন, মালয়েশিয়া যেতে তারা চার থেকে ছয় লাখ টাকা পর্যন্ত দিয়েছেন। এরপর টাকা ফেরত দেওয়ার কথা থাকলেও তা দেয়নি বেশিরভাগ এজেন্সি। কেউ নামমাত্র টাকা দিয়েছেন, কেউ আবার এখনও পাঠানোর কথা বলে সাত মাস ধরে ঘুরাচ্ছেন। কর্মীরা তাদের মালয়েশিয়া পাঠাতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে কার্যকর উদ্যোগ নেয়ার দাবি জানান। বিশ ফেব্রুয়ারির মধ্যে এ বিষয়ে কোনো সমাধান না হলে কঠোর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা।